বাবা গেছে কোথায়?
একবার জল নিয়ে এসে আবার গেছে।
কি বলছো?
সঠিক কথা বলে না, চাপছি না,
বেশি চেপে দিও না যাতে আটকে না যায়। ঠিক আছে, হ্যাঁ ব্যাস যথেষ্ট, আর লাগবে না।
একটু গলে গলে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠান্ডা হলে নর্মাল হয়ে যাবে। দিদা অনেকদিন হয়েছে ছিল না, পুজোর আগে এসেছিল না?
ও হ্যাঁ, এটা না।
ওই আগস্ট না সেপ্টেম্বর, অক্টোবরে এসেছিলো রঞ্জিতার ছেলের জন্মদিনের পর। আসছে আসছে, মামি রেডি হয়ে আসছে, দাঁড়াও, অসুবিধা নেই। দাদা চলে গেছে, আমরা একটু বেরাবো। এসব বন্ধুদের, ওর মনার আগের স্কুলে বন্ধুদের সাথে নিয়ে বেরাবো একটু পার্কে, ওই ব্যারাকপুরে যাবো একটুখানি।
ব্লগ দেখিলাম। অবতার,
সেই হচ্ছে কথা।
তোর কোলে না আমার এটা ভিডিওটা ছেড়ে দেখেছি। হ্যাঁ দেখেছি।
তা দেখবে কেন? এফবিতে ছেড়েছি তো, দেখিস আমাকে দেখে না, লাইক করে না তো, লাইক করে না জন্য আসে।
নেই যে নোটিফিকেশন আসবে। আরে ইউটিউবে না,
এফবিতে। চলো, ওরা খাচ্ছে, আমরাও খেয়ে নিই, তারপর রেডি হবো।
বাবাইকে আজকে দিয়ে দেবো, কালকে দিয়ে দেবো।
এই যে কি বলছে, কি বলছে?
এই উঠতে পারবি না মা।
অনেকদিন ছিল তো, এখন এই যে আজকে চলে যাচ্ছে, মাসি নিতে এসেছিলো তো এখন বেরিয়ে যাচ্ছে। তো অনেকদিন ছিল তো মন খারাপ হয়ে গেছে, স্বাভাবিক মন খারাপ হয়ে হওয়ার কথা। তো মনাকে ধরে মানে কেঁদে দিয়েছে দেখেই।
ঠিক আছে, এটা দিয়েছে কালকে, এটা ভোট হয়
হ্যাঁ না, তুমি ছোট না, তুমি নমস্কার করতে হবে না।
এটা ঠিক করা
ওরা বড় না, সেই জন্য সার করছে। ও নমস্কার করো, তুমি আদর করে দাও তাহলেই হবে।
তুমি একটু আদর, ওর একটু আদর করে দাও।
ভোটার কার্ডের ঠিকানা আমাদের শ্যামপল্লী আছে, এখানে করতে গেলে কি করতে হবে?
এখানে আপনার
ওরা নমস্কার করছে কেন?
হ্যাঁ,
তুমি ছোট তো, ওরা বড় না।
এখানে ডক্টর লালমোহন ব্যানার্জি রোড, আমবাগান।
এখানকার কোনো আছে আপনার নামে?
সাবধানে তাই তো।
হ্যাঁ, ওই থাকে ওই।
তাহলে ব্যাস ইলেকট্রিক বিল দিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে
অনলাইনে।
ও বাবা, এইসব বেরিয়েছি, বেরিয়ে মাঝ রাস্তায় দাঁড়িয়ে, মানে রাস্তার বেরোতেও পারেনি, মোড় মাথায় দাঁড়িয়ে আছি। ওই যে এটার একজন সোয়েটার আনতে ভুলে গেছে, এখন সোয়েটার লাগবে না, বিকেলে তো লাগবে। সোয়েটার আনতে দৌড়েছি, রাস্তায় দাঁড়িয়ে আছে এখন রেডি সেডি হয়ে। দেখিস নোংরা। এই যে এই পিছন দিকে মোড়ের মাথায় দাঁড়িয়ে আছি, একজন গেছে সোয়েটার আনতে, রেডি সেডি। রোদ্দুর তাকাতে পারছি না। এই যে সব পুচকেগুলো, এই যে ওই যে সোয়েটার নিয়ে আসছে, ফোন পকেটে। চলো বেরাই। তো আমরা চলে এসেছি ব্যারাকপুরের দিকে। এখানে একটা পার্ক আছে, মঙ্গল পাণ্ডে তো গেছি, দূরে গেলাম না, দূরে ওরা সবাই যেতে পারবে না, বাসে যেতে পারবে না, অসুবিধা হবে বাচ্চা কাচ্চা নিয়ে, ওই জন্য দূরে যাবো না, অসুবিধা। ওই জন্য ব্যারাকপুরের দিকে সামনে এসেছি, মঙ্গল পাণ্ডেতে অনেকবার গেছি। তো এখানে আর একটা পার্ক আছে, তাই ভাবলাম ওখানটায় যাই, দেখা যাক কীরকম কী জায়গা আছে। চলো ভেতরে গিয়ে কথা হচ্ছে। যে জহরকুঞ্জ পার্কটা এখানে এসেছিলাম, কিন্তু মা এটা তো বন্ধ, কাজকর্ম চলছে। হ্যাঁ বন্ধ রে, কাজ হচ্ছে বন্ধ। आप लोगों की आए हैं? হ্যাঁ কাজ চলছে। বাবা পার্কে আসলাম বন্ধ, দেখেছিস কি করে জানবো? এই টোটো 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 দাঁড়া, টোটো, টোটো। ও হো, বেরাতে পারি না এদের একসাথে, এরা সব মিলে বেরিয়েছে বেরিয়েছে।
রোডে যাবে?
আগে জিজ্ঞেস করে না কত।
আমরা খাটনি করে সবাই খাটনি করবে না।
ও বাবা, এত কষ্ট করে কতদিন ধরে প্ল্যান করছিলাম বেরো বেরো, বেরাতে পারি, মানে ওদের সাথে বেরানো হয়নি। আজকে আসলাম যেখানে সেখানে বন্ধ, এখানে পুরো বন্ধ, কাজ চলছে ভেতরে, কি জানি দেখলি। এখন আর কোথায় রাস্তা ব্যারাকপুরে, এদিকে ওই গান্ধীঘাট, এই গান্ধীঘাট সরি ধুবিঘাট, আর না হয়তো মঙ্গল পাণ্ডে গিয়ে বসতে হবে। চলো মঙ্গল পাণ্ডেই যাই, ওখানে ওদের খেলার ইয়ে আছে, ওখানেই যেতে হবে। আর দূরে ওরা বেশি দূরে যাবে না, বলছি ইকো পার্কে যেতে, ইকো পার্কে ওরা যাবে না, অত দূরে ওরা যেতে পারবে না। তাহলে মঙ্গল পাণ্ডেই যাই চলো। ওই একেই বেরোতে লেট হয়ে গেছে, কত বাজে, 12:30 বেজে গেছে। ভেবেছিলাম সারাদিন থাকবো, না গো আর দুটো পা আছে চলে যাবো এইটুকুনি, আর যেতে হবে না তোমাকে। অনেকটা হেঁটে এসেছি। এক একজন এক এক রকম ভাড়া বলে, কারো ঠিক ভাড়া নেই। চলো আবার সেই মঙ্গল পাণ্ডে গিয়ে দেখা হচ্ছে। এদিকে এদিকে হাত ধরো, হাত ধরো, হাত ধরো। এইখানে ছাওয়া দেখে আগে বস, আগে বসে যা, এই ছাওয়াটায় আয়। বাবা এখন চারিদিকে পুরো লোকে লোক ভর্তি, বাচ্চা কাচ্চা, এদিকে বাচ্চা, এদিকে ভালো, এখানে বাচ্চার খেলা দেখার জায়গাটা আছে, পার্ক আলাদা করে, এটা খুব ভালো। চলো একটু একটু বসে নি, অনেক এদিক ওদিক ঘুরলাম। আরে ফাঁকা জায়গা, যে ছাওয়া জায়গায় বসি, ঠিক আছে?
এখানটায় বসে আমরা। এদিকে আয়, এদিকে আয়।
দেখো আস্তে না আস্তে শুরু করেছে, হাতিটা কি ভালো লাগছে হাতি।
জামাই কি লটকাচ্ছে, এদিকে আয়।
আস্তে আস্তে যা করবে, আস্তে আস্তে যাও মা, যাও আস্তে আস্তে, আর কেউ কাউকে টানাটানি করবে না। দেখ কত সাহস, আমার মেয়ের সাহসটা একটু কম। কোথায় উঠেছে, যা মা যা।
দেখি ঘোর ঘোর
ও চলো এই ফুল গাছটা তলায় আমরা বসি, সব নিয়ে এসেছি খাওয়া দাওয়ার চাদর টাদর সব নিয়ে এসেছি, সারাদিন থাকবো বলে একটু বসি।
যা।
আর ওরা তো শুরু হয়ে গেছে, ঠিক আছে।
না, হাতিটা কিন্তু ভাঙা।
আচ্ছা চিপসটা খেয়ে নাও, অনেকক্ষণ কিছু খাওনি তো, খেয়ে নাও।
জুতো পরে হাতটা একটু শিখে গেছো তো এবার একা একা পরে নেবে।
ও মোজা মনে ওই ব্যাগেই রয়ে গেছে।
তুমি তো জানো, এবার চিপস খেয়ে নাও। কি সব জ্বালাতন, পার্কে বসে জামা কাপড় গোছাতে ভাঁজ করে দিয়েছে।
এ বাবা, এখানে জুতো পরে এখানে বসছো না, ওইখানটায় দাঁড়াও।
কত জামা কাপড় নিয়ে এসেছিস তুই,
বাড়ির আলমারি ধরে নিয়ে
ওইখানে বসে ভাঁজ করতে শুরু করে দিয়েছে।
আরে জুতো পরে এখানে উঠিস না, জুতো পরে
এই দেখ কত নির্ভর।
আবার নেট দেখি, এত কাজের চাপ, নেল পালিশ পরতে পারিনি। বাড়িতে কতগুলো নেল পালিশ নিয়েছে, এখানে বসে পড়বে, কোনো মানে হয়?
কি দিবি? আপেল খাবি?
নেল পালিশ সব নেল পালিশ ধরে নিয়ে চলে।
পার্কে নিয়ে এসছে, নেল পালিশ পরে পরে বসে বসে। অনেক হেঁটে ফেলেছি, একটু বসি, তারপরে পার্ক তো ঘোরাই রয়েছে, ওরা একটু খেলাধুলো করবে, আমরা এখানে মজা করবো একটু। না বসো বসো মা বসো। ইয়ে তাকাও এদিকে সবাই, মজা হচ্ছে, মজা হচ্ছে, সবাইকে দিয়েছি। সে আমাদের পিকনিক,
ঠিক আছে,
ওই দিক দিয়ে নে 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 নে,
সব খাবার দাবার বানিয়ে নিয়েছি, পাস্তা, লুচি, আলুর দম, খিচুড়ি সব বানিয়ে নিয়ে এসেছি।
ঠিক আছে,
এই এখন দুপুর হয়ে গেছে, সব খাওয়া দাওয়া করবো এখন।
তোমার খাওয়া হয়ে গেছে?
এরা তো ওই দোলনার ওখান থেকে আসতেই চাইছে না, খেয়ে মানে কি বলবো, ওখানেই থাকবে, খেয়ে দিয়ে তারপর আবার খেলা করো।
পিছন দিকে সর, পিছন দিকে।
আচ্ছা দোলনা এখন অনেক কিছু আছে, তো ওইদিকে যাওনি। এই হচ্ছে আমাদের পিকনিক। ইয়ে কার কার মজা হচ্ছে?
সবারই মজা হচ্ছে।
এখন খাওয়া দাওয়া করবো, চলো। এই যে বাচ্চাদের জায়গা চলে এসেছে, এখানে অনেক নতুন নতুন আবার কিছু করেছে, অনেক কিছু। এরা তো স্লিপ চড়ছে, ওইদিকে যাই দেখছে অনেক কিছু ফটো তোলার অনেক কিছু করেছে। একা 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 একা, কেউ কাউকে ধরে তুলো না, পড়ে যাবে। যাও যাও আস্তে আস্তে, ইয়ে নিচে এসে হাতটা ধরে নেবে। হ্যাঁ যাও যাও যাও, মাম্মা মাম্মা ছেড়ে দাও, ওই পাশটা যাও, ওই পাশেও তো আছে, যাও। ফটো তোলার এখানটায় আছে, অনেক কিছু আছে। বা এই জায়গাটা এখনো আসেনি, এই জায়গাটা আসলে পাগল হয়ে যাবে।
সেই তো বলছি, এই জায়গাটা আসলে
ওই জায়গায় দোলনা, আর এখানে অনেক বড় বড় বাচ্চারাও আছে। চ এখানটা দাঁড়ায়।
ভাল লাগছে তাই জন্য। বিকাল হয়ে গেছে, বেরোনোর সময় হয়ে গেছে। সব এদিকে গঙ্গার পাড়ে একটু এসেছি। গঙ্গা দেখছে এরা সব। কর। ও পার্ক থেকে বেরিয়ে গেছি, যাব রোডে, বাস ধরবো ডাইরেক্ট বাড়ি। ও রিলস করা শেষ হয়নি এখনও, রাস্তায় এখানে ধীরে ধীরে করে নেচে রিলস করবে, তাই গান বার করছে, সবাইকে দাঁড় করে রেখেছে। এত না নাচ করবে তো
উপরে না, নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
আচ্ছা তুমি মোমো খাও, এগুলো হ্যাঁ এটা নুন, ঠিক আছে মোমো খাও তো। গরম গরম।
ওরা হাতা ভিজে গেছে তো।
আমরা এখন এই যে সোদপুর চলে এসেছি, এখানে কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে
দাদা আর একটা দেবেন, দুটো।
7টা নাগাদ তো ফিরেছি। ওইদিকে মেয়ের মানে ও তো কিছু খায়নি, সবাই সব কিছু খেয়েছে, ও কিছু খায়নি, খুঁটে খুঁটে একটু খেয়েছে, তাই ওকে দুধ খাওয়ালাম, দিয়ে ঘুম ঘুম পাচ্ছিলো, তো আমি একটু কার্টুন চালিয়ে দিই, এখন ঘুমাস না, ঘুমালে তাহলে রাতে ঘুমাতে পারবে না, আমি কার্টুন দেখ, তারপরে তাড়াতাড়ি ভাত খাইয়ে দেবো ওখানে। আর এই যে এসে এখানে ভাত বসানো হয়েছে, ভাত বসিয়েছি। মা একটু গেছে দোকানে, আর বড়দিরা কেউ নেই, বড়দিরা আছে ওই বাড়িতে, বড়দিদা আছে ওই বাড়িতে খাওয়া দাওয়া ছিল, ভাইরা সব এসেছিলো সকালবেলা, তো ওই বাড়িতে খাওয়া দাওয়া ছিল বড়দি দিদি বাড়িতে, তো ওখানে গেছিলো, তো এখন আসে না, আসবে রাতে এখানেই খাবে, তো পরে আসবে। এখন বাজে 8:30, আমি ভাতটা বসিয়ে দিলাম, যেহেতু তাড়াতাড়ি খেয়ে নেবো। সারাদিন হইচই করেছে না, তারপর পার্কে খেলাধুলা করেছে, পা হাত পাগুলো ব্যথা হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি খাইয়ে দেবো ওখানে। আর ঘুমও পাচ্ছে যেহেতু, সেই জন্য। তো আমি ওই যে ভাতটা বসিয়েছি, আজকাল কিছু সবজি কিছু কাটাকুটি করবো না, কারণ কালকে অমিতের আছে ছুটি, তাই আর কিছু নেই, কাটাকুটি আছে মানে সেই ইয়ে নেই, ওই জন্য। তো ওই জন্য বসে বসে চুলটা বেঁধে নিই, মেয়ের চুলটাও বাঁধবো, চুলটা বেঁধে নিই, তারপর চুলটা বাঁধবো। চলো চুলটা বাঁধি। ভালোই আজকে খুব মজা হলো, আনন্দ ওই বান্ধবীদের সাথে। আমাদের থেকে বেশি ওরা বেশি মজা করেছে। হ্যাঁ, কেন এইটাই ওর মানে এটা যেহেতু প্রথম স্কুলের মানে বন্ধু যে কী জিনিস, এখান থেকেই এই বন্ধুগুলো থেকেই একসাথে এসে ওরা সব জেনেছে প্রথম, তো ওই জন্য এদের একদম বেশি আলাদা একটা ভাব রয়েছে এদের সাথে। বন্ধু তো অনেক, ওই স্কুলেও কত বন্ধু আছে, কিন্তু এইগুলো হচ্ছে প্রথম বন্ধু তো স্কুল লাইফের, তো এদের সাথে বেশি অ্যাটাচমেন্ট রয়েছে, তো ওই জন্য মানে প্রচুর আনন্দ করেছে, আর আমরা তো করেছি। চলো আমারও না ঘুম ঘুম পা মানে ঘুমের চোখ ইয়ে হয়ে যাচ্ছে, চোখ জ্বালা করছে। যাই হোক চলো চুল টুল বাঁধি, দিয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি, আর ব্লগটা আর বেশি কন্টিনিউ করলাম না, এখানে এন্ড করছি। তো সবাইকে গুড নাইট, টাটা।